আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel.
এই ভিডিওতে রিভিউ করছি megestol সিরাপ নিয়ে। Megestol সিরাপের খুঁটিনাটি বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সিরাপটির জেনেরিক নাম megestrol acetate. এটা এক ধরনের হাইড্রোক্সিপ্রোজেস্টেরন হরমোন, স্টেরয়েড জাতীয়। এটা ব্রেস্ট ক্যান্সারে নির্দেশিত, তবে কিছু ক্ষেত্রে এইডস রিলেটেড কিংবা কেমোথেরাপি রিলেটেড ক্ষুধামন্দায় নির্দেশিত। কিন্তু চিকিৎসক, কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের কথায় বিশ্বাস রেখে যে কোন ধরনের ক্ষুধামন্দায় ভিটামিন হিসেবে যে কোন বয়সী মানুষকে দিয়ে দিচ্ছে। যদিও মেডিসিনটি 65 বছরের ঊর্ধ্বে বয়স্কদের জন্য এবং 12 বছরের নিচে কোনভাবেই ব্যবহার করার যাবে না। কিন্তু চিকিৎসকগণ এসব না ভেবে যাচ্ছে তাই ভাবে রোগীদেরকে ভিটামিন হিসেবে যে কোন ক্ষুধামন্দায় দিয়ে দিচ্ছে। এই সিরাপ খেলে মোটা হয় কথাটি একজন থেকে আরেকজন শুনে শুনে মানুষ মারাত্মক এই ঔষধটি খাচ্ছে, ফলে ঔষধের সাইড ইফেক্ট ও মিসইউজের শিকার হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, যেসব সাইড ইফেক্ট হয়, যেহেতু ঔষধটি হাইড্রোক্সি প্রোজেস্টেরন এক ধরনের মেয়েলি হরমোন, তাই এই ঔষধ ব্যবহারে ৪৫ বছরের কম বয়সী মেয়েদের মেন্স সার্কেল অনিয়মিত হয়ে যায়। দীর্ঘদিন মেন্স ঋতু না হওয়ায় জরায়ুতে এন্ডোমেট্রিওসিস হতে পারে, এলবুমিনুরিয়া, লিউকোরিয়াও হতে পারে। অন্যদিকে সবচেয়ে বেশি ক্ষতি হয় ছেলেদের। তাদের সেক্সুয়াল আসক্তি কমে যায়, উত্থান হয় না, দ্রুত আউট হয়ে যায়। এটা মেয়েলি হরমোন হওয়ার কারণে অনেক ছেলেদের মেয়েলি স্বভাব চলে আসতে পারে, কণ্ঠ মেয়েলি মেয়েলি হয়ে যেতে পারে, স্তন বড় হয়ে যেতে পারে, এমনকি ইম্পোটেন্স, বন্ধা হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তাছাড়া মাথায় টাক হতে পারে, আবার চামড়া সাদা সাদা, আংশিক সেতি হতে পারে, চর্মরোগও হতে পারে। আর যদি ঔষধ খাওয়া ছেড়ে দেওয়া হয়, পূর্বের ন্যায় আবারও ক্ষুধামন্দা দেখা দেয়। যেটুকু স্বাস্থ্যবান হয়েছিল তার চেয়ে বেশি ওজন কমে যায়, শরীরের ভেতর জ্বর লেগেই থাকে, কলিজা কাঁপা বেশি হতে পারে, টাইকার্ডিয়া। এটাই megestrol acetate সাইড ইফেক্ট, ঠিক স্টেরয়েড খাওয়ার মতন। ছেলেদের ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি। এই ঔষধ megestol নামে জিসকা ফার্মার, এপেটিজ নামে এরিস্টো ফার্মার, মেজেস্ট নামে বিকন ফার্মার, মেস্ট্রল নামে ড্রাগ ইন্টারন্যাশনাল, মেজক্সিয়া নামে এভারেস্ট ফার্মার পাওয়া যায়।
মনে রাখবেন, এটা ক্ষুধা বৃদ্ধির ভিটামিন নয়। এই মেডিসিন এড়িয়ে চলুন। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে megestol সিরাপ খাওয়া সম্পূর্ণ নিষেধ। প্রতিটি megestol সিরাপের দাম 500 টাকা। আশা করি ভিডিওটি দ্বারা megestol সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোন কিছু জানতে প্রয়োজন বোধ করেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।